উনি বলছেন ইউসুফের রূপে জুলাইখা পাগল হয়েছিল ঠিকই। ওরে দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, আমার রসুলকে আল্লাহ পাক এমন রূপ দিয়েছিলেন, যদি জুলাইখা একবার আমার রসুলকে দেখতো, ইউসুফের তামান্না জুলেখার মনে কখনো আসতো না। প্রিয় বন্ধু আমার, মা খাদিজাতুল কুবরা বলছেন, আমি তাড়াতাড়ি করে নিজেকে পরিপাটি করার পর মুহাম্মাদের সামনে গিয়ে একবার দাঁড়িয়ে গেলাম। আমি একবার চোখের পলক তুলে মুহাম্মাদের দিকে তাকালাম। মুহাম্মাদের দিকে তাকানোর পর আমি অবাক হয়ে গেলাম, মানুষের এইরকম রূপ হতে পারে নাকি? যাই হোক, মা খাদিজা বলছেন আমি তা নাও, আমরা রসুলের আদর্শ মানবো না কার আদর্শ মানবো বলে? রসুলের আদর্শ না ও যুবক সালমান খানের কার নাকি শাহরুখের? তাই ফাটা প্যান্ট পরো কি করে? প্রিয় বন্ধু আমার, আমার আল্লাহ বলেন তোমরা রসুলের আদর্শটা মেনে নাও, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত রেডি করে রেখেছি। ও বন্ধু আমার, যদি বলেন দলিল, দলিল হলো করতে পারলাম না। বলছে পর্দা ভেদ করে আমার ঘরের ভিতরে পুরো আলোকিত হয়ে গেল। আচ্ছা, মানুষের এত রূপ আল্লাহ দিয়েছে না দেননি? মানুষের যদি এত রূপ হয়, আমার আল্লাহর রূপ কত? আমরা সেই আল্লাহকে দেখতে চাই হ্যাঁ কিনা? আমার বাড়িতে আসবে, এখনো পর্যন্ত আসে না কেন? উনি বাড়ির ছাদে উঠে দেখছেন, কিছুক্ষণ পরে লক্ষ্য করা যায় অনেক দূরে একটা আলোর ছটাক যেন মা খাদিজার চোখে এসে পড়েছে। মা খাদিজা তাকিয়ে দেখে মানুষের মতো একটা মানুষ যেন হেঁটে হেঁটে আসছে। তবে মানুষের ওই শরীর থেকে এত আলোর ছটাক কেন পড়ে? ইনি কি মানুষ নাকি ফেরেশতা? খাদিজা বুঝতে পারেন না। উনি ওই আলোর ছটাকে অভিভূত হয়ে গেলেন। উনি অবাক হয়ে যাবার পর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ভালো করে শোনেন, আমি আপনাদেরকে বলছিলাম, আল্লাহ পাক বলছিলেন, বান্দা তোমরা যদি নাজাত পেতে চাও তোমরা শুনে নাও, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, তোমরা রসুলের আদর্শটাকে মেনে নাও। আমরা রসুলের আদর্শ মানবো না কার আদর্শ মানবো বলে? রসুলের আদর্শ না ও যুবক সালমান খানের কার নাকি শাহরুখের? তাই ফাটা প্যান্ট পরো কি করে? প্রিয় বন্ধু আমার, আমার আল্লাহ বলেন তোমরা রসুলের আদর্শটা মেনে নাও, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত রেডি করে রেখেছি। ও বন্ধু আমার, যদি বলেন দলিল, দলিল হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। কোরআন শরীফের পারা নাম্বার 3, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নাম্বার 32, 32 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল মানে হে রাসূল বলো, আল্লাহ ওয়ার রাসূল, তোমরা আল্লাহর কথাটা মেনে নাও, ওয়ার রাসূল রাসূলের কথাটা মেনে নাও। ফাইন তাওয়াল্লাউ, যদি তোমরা মুখ ফিরিয়ে নিয়েছো, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, আমি আল্লাহ ওই অস্বীকারী সম্প্রদায়কে ভালোবাসি না। অর্থাৎ রাসূলের আদর্শটা যদি আমি আপনি মেনে চলতে পারি, আমার আপনার জন্য আমার আল্লাহ জান্নাত রেডি করে রেখেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধু আমার, দিন চলেছে শুধু আমার আপনার বুদ্ধির দ্বারা নয়, দিন চলেছে অনেক ক্ষেত্রে অর্থ লেগেছে। বন্ধু আমার, আমি আপনাদের এখান থেকে একটু অন্যদিকে নিয়ে যাব। দিন চলার পথে অনেক সময় অর্থ লেগেছে, কি লাগে না? মা খাদিজাতুল কুবরা বয়স হলো 40, কত বললাম? আর আল্লাহ রসুলের বয়স হলো 25। আল্লাহর লীলা খেলাটা দেখেন, মা খাদিজাতুল কুবরার বয়স 40, একটা স্বামী হারিয়েছে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম স্বামী ইন্তেকাল করে চলে গেল। মা খাদিজার আব্বাজান বলে, আমার কন্যা রূপবতী কন্যা, আমার কন্যা হলো গুণবতী কন্যা, আমি আমার কন্যাকে শ্বশুর বাড়িতে রাখবো না, আমি আমার নিজের বাড়িতে নিয়ে চলে আসব, আবার দ্বিতীয় জায়গায় আমার কন্যাকে বিবাহ দেব। মা খাদিজাকে নিয়ে চলে এলেন। খাদিজার আব্বাজান নাম হলো খুয়াইলিদ বা খালিদ, দুটো কথা এসেছে। কি নাম বললাম? খুয়াইলিদ বা খালিদ। খাদিজাকে শ্বশুর বাড়িতে নিয়ে চলে এসেছে। শ্বশুর বাড়িতে নিয়ে এলে কি হবে? এলাকার মানুষ বলে খাদিজা যার বাড়িতে যায় ওই বাড়ির পুরুষের মাথা খায়। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আল্লাহ পাক মরণটা নির্ধারিত রেখেছে না রাখেনি? রাখেননি? যখন আল্লাহ ডাকবেন তখন যেতে হবে। প্রিয় বন্ধু আমার, সংক্ষেপে বলি, মা খাদিজার আব্বাজান আবার দ্বিতীয় জায়গায় বিবাহ দেওয়ার জন্য পাত্র খুঁজলেন। পাত্র খুঁজতে খুঁজতে একজনকে পেয়ে গেলেন। এলাকার সব থেকে ধনী ব্যক্তি, নাম হলো তার আতিক। কি নাম বললাম? আতিক। অগ্নি পূজারী, আগুনের পূজা করে। মা খাদিজার দ্বিতীয় বিবাহ হয়ে গেল। আতিকের সঙ্গে কিছুদিন ঘর সংসার করার পর আল্লাহর কি ইশারা বন্ধু আমার, আমার আল্লাহ আতিককে ডেকে নিলেন। মা খাদিজা দ্বিতীয় স্বামী হারিয়ে ফেললেন। এলাকার মানুষের মুখে মুখে রটে যায়, খাদিজা যে বাড়িতে যায় ওই বাড়ির পুরুষের মাথা খায়। আসলে কি তাই?
দুটো স্বামী হারিয়ে ফেললেন। একটা কন্যা সন্তান ছিল হিম, মারা গেল। আর একটা কন্যা সন্তান ছিল হেলা, মারা গেল। মা খাদিজার মনটা বড় খারাপ। মা খাদিজার আব্বা জান বলেন, ও আমার কন্যা খাদিজা, তুমি এই এলাকার বড় রূপবতী মহিলা, বড় গুণবতী মহিলা, তুমি টেনশন করো না, আমি আব্বা যতদিন তোমার জন্য বেঁচে আছি আমি কথা দিলাম তোমার আবার এই এলাকার সব থেকে ধনী ব্যক্তির সঙ্গে বিবাহ দেব। মা খাদিজার আব্বা জান বন্ধু আমার কি করলেন, খাদিজার দ্বিতীয় স্বামীর সম্পত্তি সব ভাগ নিয়ে নিজের বাড়িতে চলে এলেন। মা খাদিজার আব্বা জান নিজের কন্যাকে বোঝায়, মা খাদিজা শুনে নাও, ও মা খাদিজা তুমি টেনশন নিও না, আমি আব্বা যতদিন বেঁচে আছি তোমার পাশে দাঁড়িয়ে রয়েছে, অসুবিধা নাই, আমি তোমার জন্য সব থেকে সুপুত্র পাত্র দেখছি। দর্শনধারী, দেখতে ভালো, এলাকার সব থেকে ধনী ব্যক্তি, এরকম পাত্র দেখছি। পাত্র দেখা রেডি হয়ে গেল। খুয়াইলিদ বলে, ও মা খাদিজা, আমি তোমার জন্য তৃতীয় নাম্বারের পাত্র দেখেছি বিবাহের জন্য। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা জান আমার শেষ কথা শুনে নাও, আমি আর জীবনে বিবাহের পিঁড়িতে বসতে চাই না, আমার মন মেজাজ খারাপ, আমি আর বিবাহই করব না। কারণ এলাকার সব মানুষের মুখে মুখে খাদিজা যে বাড়ি যায় সেই বাড়ি পুরুষের মাথা খায়, আমি আর বিবাহ করব না। খুয়াইলিদ চুপ করে গেলেন। কিছুদিন অতিবাহিত হওয়ার পর আল্লাহর লীলা খেলাটা দেখেন, কিছুদিন অতিবাহিত হওয়ার পর ও বন্ধু আমার, খাদিজার একটা ভাই ছিল, নাম হলো তার আওয়াম। কি নাম বললাম? আওয়াম। আওয়ামের ঔরসজাত একটা সন্তান ছিল, নাম হলো তার জুবাইর। কি নাম বললাম? নাম হলো তার জুবাইর। ও বন্ধু, তিনি আবার পরবর্তীতে সাহাবী হয়েছিলেন। ওই সন্তানটা যখন দুনিয়ার বুকে এলো, মা খাদিজার একমাত্র ভাই আওয়াম আল্লাহ পাক দুনিয়ার বুক থেকে ডেকে নিলেন, অর্থাৎ আওয়াম ইন্তেকাল করে চলে গেলেন। এবার এলাকার মানুষ বলে, খাদিজা সত্যিকারের এমন একটা কলঙ্কিনী মহিলা, যে বাড়িতে যায় পুরুষের মাথা খায়, দেখো দেখো এখন নিজের বাড়িতে ভাইয়ের মাথা খেয়ে বসে আছে। মনটা আরো খারাপ হবে কি হবে না বলো? খাদিজার মন আরো খারাপ।
আবার আল্লাহর লীলা খেলা দেখেন, এইবার খাদিজার জন্য এলাকার ধনাঢ্যশীল ব্যক্তিরা চলে আসে খাদিজাকে বিবাহ করার জন্য, কারণ খাদিজা ছিলেন রূপবতী, তেমন ছিলেন ধনী ধনী ব্যক্তি। বন্ধু আমার, ধনী ব্যক্তি কেন তার কারণ একটু পরে বলছি।
আমার পরে বলছি, মা খাদিজা বলেন,
মা খাদিজা বলেন, আমার লাস্ট অ্যান্ড ফাইনাল ডিসিশন, আমার শেষ সিদ্ধান্ত হলো আমি বিবাহ আর করব না।
আমার শেষ সিদ্ধান্ত হলো করব না।
কিন্তু দেখা গেল বন্ধু আমার, কিছুদিন অতিবাহিত হতে না হতে মা খাদিজার আব্বাজান খুয়াইলিদ দুনিয়ার বুক থেকে ইন্তেকাল করে চলে গেছে।
আমার হতে চলে গেছে।
কথা কি বুঝতে পারছে? এলাকার মানুষ বলে, খাদিজা যেখানে যায় স্বামীর মাথা খায়, আবার বাপের বাড়িতে এসে বাপ ভাইয়ের মাথাও খায়। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? খাদিজার মন মেজাজ বড় খারাপ। এলাকার সব থেকে ধনী ব্যক্তি হয়ে গেলেন খাদিজা। আল্লাহ বলছেন, কি হচ্ছে ত্রিপুরার মানুষ শুধু দেখে যা। দেখেন আল্লাহর লীলা খেলা দেখেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি হচ্ছে এলাকার সব থেকে ধনী ব্যক্তি। কারণ খাদিজার আব্বাজান ছিলেন ব্যবসায়ী মানুষ। ভাই একমাত্র মারা গিয়েছেন, বাপ মারা গিয়েছে, খাদিজার বোনও নাই। তাহলে সমস্ত সম্পত্তির মালিক কে? খাদিজা, নাম্বার ওয়ান। দ্বিতীয় নাম্বার, প্রথম স্বামী যা সম্পত্তি ছিল স্ত্রী হিসাবে ভাগ নিয়ে চলে এসেছিলেন, ওদিক থেকে একটা সম্পত্তি পেয়েছে না পায়নি? নাম্বার থ্রি, দ্বিতীয় স্বামী যেটা করেছিলেন আতিক, আতিক ছিলেন অগ্নি পূজারী, বাপ মা ইন্তেকাল করে চলে গেছে, ভাই বোন কেউ নাই আতিকের। আতিক ছিলেন প্রচুর অর্থের মালিক, সমস্ত অর্থ মা খাদিজার হাতে এসে চলে গেল। যার জন্য এলাকার সব থেকে ধনী ব্যক্তি হলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিন দিকের সম্পত্তি, বুঝতে পারছেন? খাদিজা বলছেন, দেখো আবু তালেবকে ডেকে, আবু তালেব কি জন্য খাদিজার বাড়ি থাকতেন সেটা শুনে নেন। আল্লাহ রসুলের চাচা আবু তালেব খাদিজার আব্বার ব্যবসার ম্যানেজার, খাদিজার আব্বার ব্যবসার ম্যানেজার। ও বন্ধু আমার, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি চাচা আবু তালেবকে ডেকে বললেন, ও চাচা যান, শুনে নেন, আমার মন মেজাজ বড় খারাপ, ব্যবসা বাণিজ্য হয়তো আমার দ্বারা সম্ভব হবে না, আর আপনি বয়স্ক মানুষ, কখন হয়তো ইন্তেকাল করে চলে যাবেন, আমার একজন বিশ্বস্ত ম্যানেজার দরকার, আপনি একটু খোঁজাখুঁজি করেন। চাচা আবু তালেব বলে, ও মা খাদিজা, তুমি বলার আগে আগে আমি বিশ্বের একটা সব থেকে ভালো মানুষকে তোমার ম্যানেজার হিসাবে নিযুক্ত করার জন্য কথা দিলাম।
কথা দিলাম।
মা খাদিজাতুল কুবরা বলেন, ও চাচা যান, একবার নামটা বলেন।
ওরা বলে,
বলে, অন্য কোনো নাম নয়, ওই নামটা হলো আব্দুল্লাহর বেটা, নাম হলো তার মুহাম্মদ, মুহাম্মদ, মুহাম্মদ।
বলে অন্য ওই নামটা হলো
মা খাদিজাতুল কুবরা বলে, ও চাচা যান, মুহাম্মাদের নামটা আমি শুনেছি, কিন্তু আমি চোখেই দেখি নাই।
ওরা বলে, ও চাচা কিন্তু আমি দেখি নাই।
চাচা যান মুহাম্মদ ভালো মানুষ, এটা আমি সকলের মুখে মুখে শুনেছি, কিন্তু মুহাম্মদকে একবারও চোখে দেখি নাই। চাচা জান, আমার কোম্পানির ম্যানেজার যদি মুহাম্মদকে করতে হয়, আপনি আগামীকাল আমার বাড়িতে সকালবেলা আসতে বলেন। চাচা আবু তালেব বলে, তাই? বলে হ্যাঁ। বলে কি করবে? বলে একটু ইন্টারভিউ নেওয়ার দরকার আছে। আচ্ছা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা যে কোনো চাকরিতে ইন্টারভিউ হয় কি হয় না? মা খাদিজা বলছেন, আমার এতগুলো সম্পত্তি, এই সম্পত্তি দেখাশোনা করার জন্য যাকে ম্যানেজার হিসেবে রাখবো তাকে একটু ইন্টারভিউ নেব না তাই হয়? প্রিয় বন্ধু আমার, চাচা আবু তালেব বাড়িতে চলে গেলেন। দুদিক থেকে রেওয়ায়েত এসেছে, আমি ওটা আর আপনাদেরকে বলে সময় নষ্ট করতে চাচ্ছি না। চাচা আবু তালেব যখন চলে গেলেন বাড়িতে, বন্ধু আমার, আল্লাহ রসুলকে ডাক দিয়েছেন, ভাতিজা তুমি এদিকে এসো। ও ভাই মুহাম্মদ, তোমার তো বিবাহের বয়স হয়ে গেছে, তোমার বয়স হলো 25, তোমার জন্য আমি বিবাহের কন্যা দেখব ঠিকই, তবে শুনে নাও, আরবের বুকে সন্তান যদি কিছু ইনকাম করতে না পারে, দেনমোহরের টাকাটা যদি ইনকাম করতে না পারে, নিজের কোনো যদি ইনকাম না থাকে, কোন মহিলার পিতা ওই ছেলের হাতে নিজের মহিলা তুলে দেবে না। মুহাম্মদ, তোমার জন্য আমি একটা কাজ দেখে এসেছি, এখন তোমার ইজাজতটা আমি চাই, অনুমতি চাই। ও মুহাম্মদ, তুমি যদি অনুমতি দাও, ওই কাজটা তোমার জন্য আমি চাচা হিসাবে ফাইনাল করতে পারি। আল্লাহ রসুল বলেন, চাচা যান আপনি শুনে নেন, ও চাচা যান, আমার আব্বা যান দুনিয়ার বুক থেকে চলে গেছে, আমি জন্মের আগে বাপ হারিয়েছি গো চাচা যান, আমি জন্মের পরে আমার গর্ভধারিণী মা আমার আব্বার কবরের পাশে চলে গেছেন আমাকে ফেলে। চাচা যান, আমি আপনাকে পিতার আসনে বসিয়েছি। চাচা যান, আপনার কথা হলো আমার শিরোধার্য, আপনার কথা আপনি যেটা বলবেন মাথা পেতে গ্রহণ করে নেব। আপনি কি বলছেন বলেন। চাচা আবু তালেব বলে, মোহাম্মদ, এই কোম্পানিতে চাকরি করতে গেলে আগামীকাল সকালবেলা মালকিনের বাড়িতে একটু যেতে হবে, আমি তোমাকে কাজে নিয়োগ দিতে চাই। বলে আপনি রাজি? বলে আল্লাহ রসুল বললেন, আমিও রাজি। বলে তাহলে আগামীকাল সকালবেলা খাদিজার বাড়িতে একটু চলে যেতে হবে। এই কথা কি চলবে না ঘোরাবো আবার? চলবে চলবে। কারা কারা চলবে না হাত তোলেন তো দেখি। যাই হোক, জেগে গেছে, হুজুর জেগে গেছে সব। শেষ শুনে যাবেন তো নাকি? আল্লাহ রসুলকে ইন্টারভিউর জন্য ডাকা হলো। আল্লাহ রসুল সকালবেলা রওনা দিয়েছেন মা খাদিজার বাড়ি। প্রিয় বন্ধু আমার, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু উনি বাড়ির ছাদে উঠে দেখছেন, বলছে মোহাম্মদ নামের ছেলেটা আমার বাড়িতে আসবে, এখনো পর্যন্ত আসে না কেন? উনি বাড়ির ছাদে উঠে দেখছেন, কিছুক্ষণ পরে লক্ষ্য করা যায় অনেক দূরে একটা আলোর ছটাক যেন মা খাদিজার চোখে এসে পড়েছে। মা খাদিজা তাকিয়ে দেখে মানুষের মতো একটা মানুষ যেন হেঁটে হেঁটে আসছে। তবে মানুষের ওই শরীর থেকে এত আলোর ছটাক কেন পড়ে? ইনি কি মানুষ নাকি ফেরেশতা? খাদিজা বুঝতে পারেন না। উনি ওই আলোর ছটাকে অভিভূত হয়ে গেলেন। উনি অবাক হয়ে যাবার পর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি তাড়াতাড়ি বাড়ির ছাদ থেকে ঘরের ভিতরে প্রবেশ করলেন, নিচে নেমে এলেন। মানুষ না অন্য কিছু, কিন্তু মানুষের মতো তো লাগছে। মানুষ হলে আলোর এত ছটাক কেন? মা খাদিজা তাড়াতাড়ি করে ঘরের ভিতরে নেমে গেছেন। ঘরের ভিতরে নেমে যাওয়ার পর উনি বলছেন, একটু নিজেকে পরিপাটি হয়ে নিচ্ছি, কারণ আমাকে যদি আপনাদের এই ত্রিপুরার মুখ্যমন্ত্রী রাখে, সানোয়ার সাহেবকে আগামীকাল সকালবেলা আমার সঙ্গে দেখা করতে বলবেন, একদম হালকা করে দেবেন। আগামীকাল সকালবেলা দেখা করতে বলবেন, হ্যাঁ গো, আমাকে একটু ফিটিং ফাটিং হয়ে যেতে হবে না? হ্যাঁ, একটু ভালো ড্রেস, একটু চুলটা একটু পরিষ্কার করে, নাকি চুল উস্কো খুস্কো করে পাগলের মতো যাব? যাব কি? তাহলে একজন আগন্তুক অপরিচিত মানুষ মোহাম্মদ আসছে খাদিজার বাড়িতে, মানুষটা ভালো মানুষ, নতুন মানুষ। খাদিজা বলছেন, আমি নিজেকে একটু পরিপাটি করতে লাগলাম। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলছেন, ঘরের ভিতরে আমি প্রবেশ করার পর আমি আয়নার দিকে মুখ করে আমি নিজেকে একটু পরিপাটি করতে লাগলাম। আমার পিছনটা ঘরের দরজার দিকে আসে। হঠাৎ করে দেখতে পেলাম আমার ঘরের ভিতরে যেন সূর্যের আলো প্রবেশ করলে যেমন হয়, আমার ঘরটা পুরো আলোয় আলোকিত হয়ে গেছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মা খাদিজা বলছেন, আমি ছাদের দিকে একটু তাকাতে লাগলাম, আমার ঘরের ছাদটা কোথাও ফাটল ধরেছে নাকি? বলছেন, আমি তাকিয়ে দেখলাম কোথাও ফাটল নাই। আমি পিছন ফিরে তাকিয়ে দেখি আমার ঘরের দরজার পর্দাটা লাগানো এবং আমার ঘরের বাইরে একটা পাঁচিল রয়েছে, পাঁচিলের পর্দাও লাগানো রয়েছে। দুটি পর্দা ভেদ করে ওই পর্দার ভিতর দিয়ে যেন আলোর ছটাক আমার ঘরকে আলোয় আলোকিত করে দিয়েছে। আর ঘরের বাইরে থেকে আওয়াজ দিচ্ছে, বাড়িতে কে আছেন? আমি মোহাম্মদ এসেছি। মা খাদিজা বললেন, মানুষের এরকম রূপ হতে পারে? মানুষের এরকম রূপ হতে পারে? আমি কল্পনা করতে পারলাম না। বলছে, পর্দা ভেদ করে আমার ঘরের ভিতরে পুরো আলোকিত হয়ে গেল।
আচ্ছা, মানুষের এত রূপ আল্লাহ দিয়েছে না দেননি? মানুষের যদি এত রূপ হয়, আমার আল্লাহর রূপ কত? আমরা সেই আল্লাহকে দেখতে চাই, হ্যাঁ কি না? এই আল্লাহকে সকলে দেখতে চাই তো? কারা কারা দেখতে চাই হাত তোলেন তো। দুনিয়ায় দুনিয়ায় আল্লাহ দেখা দেবেন না, আল্লাহ পাক দেখা দেবেন কিয়ামতের দিন। যারা জান্নাতি মানুষ হবে তাদেরকে নিয়ে জান্নাতে দেখা দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে দেখা পেতে গেলে দুটো কাজ বলবো, আসছি পরে কোরআন থেকে। ও বন্ধু আমার, কবি বলছেন মানুষের রূপ যদি এত হয়, সৃষ্টির রূপ যদি এত হয়, স্রষ্টার রূপটা কত? তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে খোদা তুমি কত সুন্দর। সুবহানাল্লাহ বলবেন না? তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে খোদা তুমি কত সুন্দর। আমরা কত রকমের পাখি দেখি না পৃথিবীর বুকে? পাখির রং কালার দেখলে মনটা যেন ভরে যায়, তাই না? যে পাখি উড়ে চলে সুদূরে, যে নদী বয়ে চলে দীপান্তরে, সেই নদী সেই পাখি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে খোদা তুমি কত সুন্দর। আরেকটু হবে গজল, পরে হবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধু আমার, কবি ইকবাল একটা ছোট্ট ছড়া লিখছেন, আমার রসুলের এমন রূপ দিয়েছিলেন আল্লাহ পাক। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার রূপে পাগল হয়েছিলেন কে? জুলেখা। সকলে জানি, আমি ঘটনা বলছি না, সকলে জানি তো। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আরবিতে একটা কোটেশন, সেটা কবি ইকবাল উর্দুতে লিখছেন। মা আয়েশা বলছেন, মুহাম্মদ কা জলওয়া, মুহাম্মদ কা জলওয়া अगर देख लेती, जुलेखा का यूसुफ की हसरत ना होती। সুবহানাল্লাহ। ও বন্ধু আমার, মা আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলছেন, ইউসুফের রূপে জুলাইখা পাগল হয়েছিল ঠিকই। ওরে দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, আমার রসুলকে আল্লাহ পাক এমন রূপ দিয়েছিলেন, যদি জুলাইখা একবার আমার রসুলকে দেখতো, ইউসুফের তামান্না জুলেখার মনে কখনো আসতো না।
প্রিয় বন্ধু আমার, মা খাদিজাতুল কুবরা বলছেন, আমি তাড়াতাড়ি করে নিজেকে পরিপাটি করার পর মুহাম্মাদের সামনে গিয়ে একবার দাঁড়িয়ে গেলাম। আমি একবার চোখের পলক তুলে মুহাম্মাদের দিকে তাকালাম। মুহাম্মাদের দিকে তাকানোর পর আমি অবাক হয়ে গেলাম, মানুষের এই রকম রূপ হতে পারে নাকি? যাই হোক, মা খাদিজা বলছেন, আমি তাড়াতাড়ি বসার জন্য একটা জায়গা দিলাম। জায়গা দেওয়ার পর আমি যে মনস্থির করেছিলাম মুহাম্মাদকে একটু ইন্টারভিউ নেব, কারণ আমার এত সম্পত্তি দেখাশোনার জন্য একজন বিশ্বস্ত ম্যানেজারকে পরীক্ষা নেব। ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, আমি খাদিজা বলে দিলাম, যখন মুহাম্মাদের সামনে একবার দাঁড়ালাম, যেন অটোমেটিক ভাবে আমার ভিতরে কে যেন জানিয়ে দেয়, খাদিজা তুমি যাকে প্রশ্ন করবে তুমি তার প্রশ্ন করার যোগ্য মানুষ নয়। তুমি যার সামনে দাঁড়িয়েছো এই মানুষটা হলো দুনিয়ার সব থেকে এক নাম্বার মানুষ, ভালো মানুষ, দুনিয়ার সব থেকে এক নাম্বার আমানতদার মানুষ। ও খাদিজা, তুমি কাকে প্রশ্ন করতে যাচ্ছ নিজেকে একবার চিন্তা ভাবনা করে দেখো। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ভিতরে যেন একটা কম্পন সৃষ্টি হতে লাগলো। আমি প্রশ্ন করা তো দূরের কথা, আমি মুহাম্মাদকে বললাম, ও মুহাম্মদ, আপনি চলে যান, আপনার চাচা আবু তালেবকে আমার বাড়িতে তাড়াতাড়ি পাঠিয়ে দেন। আল্লাহ রাসূল চলে গেলেন। চাচা আবু তালেবের কাছে গিয়ে বলছে, চাচা যান, আপনাকে যেতে বলেছে। বলে, বাপ, ইন্টারভিউ পাশ করেছো, কি প্রশ্ন করেছে একবার বলো। প্রশ্ন আমি কিছু বলতে পারবো না, আপনি যান খাদিজার বাড়িতে। আবু তালেবের মনে চিন্তা আছে, ফেল করলো না পাশ করলো, থাকবে কি থাকবে না? প্রিয় বন্ধু আমার, চাচা আবু তালেব মা খাদিজার বাড়িতে চলে গেলেন। চলে যাওয়ার পর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, চাচা যান, আপনি শুনে নেন, সবে কথা শুরু করতে যাবেন বন্ধু আমার। চাচা আবু তালেব বলে, ও বিবি, ও মা খাদিজা শুনে নাও, আমার ভাইপো পাস না ফেল তুমি একবার বলে দাও। মা খাদিজাতুল কুবরা বলেন, ও চাচা যান শুনে নেন, মুহাম্মদ যখন আমার সামনে দাঁড়িয়েছে আমি অবাক হয়ে গেলাম, আল্লাহ পাক মানুষকে এইরকম রূপ দিয়েছে। অটোমেটিক ভাবে আমার ভিতরে একটা কম্পন হতে লাগলো। মুহাম্মদকে প্রশ্ন করার মতো আমি খাদিজা সাহস পেলাম না, প্রশ্ন করা তো দূরের কথা, ইন্টারভিউ 100-র মধ্যে 100 আমি খাদিজা দিয়ে দিয়েছি। বলে, আপনি যদি বলেন খুব তাড়াতাড়ি মুহাম্মদকে ব্যবসার জন্য পাঠাবো।
চাচা আবু তালেব বাড়িতে চলে এলেন। আসার পর বলছে, ভাতিজা তুমি কি কাজ করতে রাজি? আল্লাহ রসুল বলছেন, চাচা যান বললাম, আপনি যেটা বলবেন সেটাই মাথা পেতে গ্রহণ করে নেব। আল্লাহ রসুলের চাচি আম্মির নাম ছিলেন আতিকা। উনি বলছেন, ভাতিজা যাও তুমি কাজে যোগ দাও, কিছু করার নেই, তুমি তো যুবক মানুষ, তোমাকে কাজ করতে হবে আর বিবাহের জন্য কিছু ইনকাম করতে হবে। আল্লাহ রসুল রেডি হয়ে গেলেন। রেডি হয়ে যাওয়ার পর রসুলের চাচা আবু তালেব আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে মা খাদিজার বাড়িতে চলে গেলেন। যাবার পর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাড়াতাড়ি করে একটা কাফেলার একটা টিম গঠন করলেন। টিম গঠন করার পর আল্লাহ রসুলকে হেড বানিয়ে দিলেন, নেতা বানিয়ে দিলেন, ওই কাফেলার নেতা। আর মা খাদিজা একজনকে রেডি করলেন। আল্লাহ রসুলের সঙ্গে কয়েকজনকে সাথী সঙ্গে দিয়ে দিলেন বাইরে ব্যবসা করতে যাওয়ার জন্য। টাকা পয়সা যা দেওয়ার দিয়ে দিলেন, যা কিছু দেওয়ার দিয়ে দিলেন, উট দিয়ে দিলেন। একজনকে নিযুক্ত করলেন একটা কাজের জন্য। মা খাদিজা একজনকে পার্সোনাল ডাকলেন, এদিকে এসো, কি বলতে চাচ্ছেন আপনি? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, তোমার একমাত্র কাজ হবে এই যে সফরের ভিতরে মুহাম্মদ কি ভুল করে শুধু একবার লিখে লিখে, মুহাম্মদ কি ভুল করে শুধু একবার লিখে লিখে ওইটা নোট করে রাখবে, আমাকে জানাবে। গোয়েন্দা ঠিক হয়েছে। আচ্ছা বলেন, বিশ্বনবীর ভুল ধরা এত কি সহজ? কাফেলার টিম চলতে লেগেছে। আল্লাহ পাক বলছেন, বান্দা কি হচ্ছে শুধু দেখে যা, আমি আল্লাহ খাদিজার দ্বারা পৃথিবীতে কেমন দিনটাকে চমকে দিয়েছি দেখে যা। খাদিজার অবদান ছিল, ছিল কি ছিল না? কাফেলার টিম চলতে লেগেছে। প্রিয় বন্ধু আমার, ওই জন্য দিনকে বাঁচাতে গেলে সবকিছুর প্রয়োজন। যেমন আমার আপনার বুদ্ধি বিবেকের প্রয়োজন, জায়গার প্রয়োজন, পরিশ্রমের প্রয়োজন, অর্থের প্রয়োজন আছে না নাই? প্রিয় বন্ধু।